সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে রাশিয়ার ভিসা প্রসেসিং সংক্রান্ত বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে শেয়ার করব এবং আমরা কত সময়ে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতেছি এবং কত ফিক্সড প্রাইজে এবং কেমন ভ্যাকেন্সি আছে সে বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করব। অনেক ভাই আসলে জানতে চাচ্ছেন যে আমরা আসলে ওয়ার্ক পারমিট ভিসায় সাকসেস পাচ্ছি কিনা এবং ভিসায় কেমন খরচ হচ্ছে এবং ইত্যাদি ইত্যাদি বিষয় অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন। তো বেশ কিছু কারণে আসলে ভিডিওতে আসা হয়নি। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট পেতে। তো বন্ধুরা, প্রথম আলোচনা করব যে আমরা বর্তমান সময়ে কিন্তু বেশ কিছু ভিসা আপনাদের মাঝখানে দেখিয়েছি এবং অনেকের ফ্লাইট হয়েছে এবং অনেকের বিএমইটি কার্ড প্রসেসিং আছে। এগুলো কিন্তু নতুন ভিসা পাওয়া দেখা যায় এখনো দশ পনেরো দিন বা বিশ দিন বা মাস এখনো পার হয় নাই। তো এক্ষেত্রে অনেকেই জানেন যে বিএমইটি কাজে অনেক অনেক সমস্যা হতে হচ্ছে। তো বন্ধুরা, রাশিয়ার ক্ষেত্রে কিন্তু এত সমস্যা না, তবুও ভিসা খুব দ্রুত হয়ে যাচ্ছে এবং আশা করি আরো দ্রুত করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা নতুন করে অনেকেই জানেন যে আমরা পঁচিশটা মতো ভ্যাকেন্সি পেয়েছিলাম, সেখানে বেশ কিছু ফাইল আমরা পেয়েছি এবং আরো কিছু পাওয়ার কথা। তো অনেকে দেখা যায় অনলাইনের মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েও পরবর্তীতে আসে না বা যোগাযোগ করে না। সেক্ষেত্রে আমরা ফিক্সড প্রাইজে আমরা অনেকের ক্ষেত্রে বলেছিলাম যে সাত লক্ষ টাকা নেব। সেক্ষেত্রে দেখা যায় আমরা এইটা ডিসকাউন্টের মাধ্যমে আমরা সর্বোচ্চ দেখা যায় আপনার ছয় লক্ষ টাকা হলে পারবো, কিন্তু এর বেশি একটি টাকা যদি কেউ কম বলেন তাহলে সেটা সম্ভব না। টোটাল সময় লাগবে দুই মাস, দুই মাস, দুই মাস। এখানে ওয়ার্ক পারমিট ভিসা আপনার আমরা সম্পূর্ণ প্রসেসিং করে দেবো এবং পাসপোর্টের সঙ্গে টাকা লাগবে। পাসপোর্টের সিকিউরিটি মানি হিসেবে পঞ্চাশ হাজার টাকা। সেখানে আমরা আপনাকে অবশ্যই ডকুমেন্টস দেব, অফিসের আর এল এবং যাবতীয় ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক চেক এবং আইডি কার্ড সহ সিকিউরিটি নিয়ে কোনো টেনশন করা লাগবে না যারা আমার মাধ্যমে কাজ করতে চান। তো এই যদি এই সিস্টেমের ভেতরে কেউ ফাইল প্রসেস করাতে চান তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে শো করা যে নাম্বারটি অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই হয়তো অনেকেই বলতেছেন বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন ফ্যাক্টরি বা ফুড ডেলিভারি বা ফুড প্যাকেজিং বা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজের কথা কিন্তু বলতেছেন। সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা লিগ্যাল, আমরা যেটা পারবো সেটাই বলবো। বন্ধুরা, আমরা কিন্তু চাইলেই এই কাজগুলো আপনাকে দিতে পারবো না, কারণ এই কাজ আসলেই তো রাশিয়াতে নেই। কারণ রাশিয়াতে আপনার আসলে রাশিয়াদের খেয়ে দিয়ে কাজ নেই যে আপনার ফুড প্যাকেজিং বা ফুড ডেলিভারির কাজ করার জন্য বিদেশ থেকে লোক হায়ার করতেছে। তো আমাদের মেইন বস বিয়ে করেছেন তিনিও একজন রাশিয়ান নাগরিক এবং আমাদের অফিসে কার্যক্রম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তো চাইলে আপনারা যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন এবং যারা ফাইল প্রসেসিং করেছেন তারা ভিসা সম্পর্কে বা ভিসা দেখাতে চান বা ওয়ার্ক পারমিট দেখাতে চান তারাও যোগাযোগ করতে পারেন। কিন্তু হুদাই আপনারা ফোন দিবেন না, কারণ আমিও একজন মানুষ, আপনারাও একজন মানুষ। অবশ্যই নিজের জায়গা থেকে বোঝার চেষ্টা করবেন যে আমিও একজন মানুষ। তো অযথা ডিস্টার্ব করবেন না। আপনারা যার অনেক বড় প্রশ্ন তারা আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন। তো বন্ধুরা, এই হলো সর্বশেষ আপডেট। আর বর্তমান সময়ে কিন্তু রাশিয়াতে অনেক ভালো ভিসা হচ্ছে, আর রাশিয়ার সুযোগ সুবিধার কোনো শেষ নেই। রাশিয়াতে আপনি ইজিলি সার্বিয়া, মন্টিনেগ্রো, কসোভো এদের থেকে অনেক দিক থেকে আপনি রাশিয়াকে এগিয়ে রাখতে পারেন। আপনি সেন্ট্রালে যদি মুভ করার ইচ্ছা থাকে কখনো, বা আপনি যদি মোটামুটি একটা স্বাবলম্বী হতে চান, তাহলে কিন্তু রাশিয়া অনেক বেটার অপশন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত।